যুক্তরাজ্যের স্কানথর্পে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বহু কাঙ্ক্ষিত প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা। রোববার শহরে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত স্মরণকালের বৃহৎ এই মিলন মেলা যৌথভাবে পরিচালনা করেন কমিউনিটি ব্যক্তিত্ব শফিউল ইসলাম ফয়সাল, নুরুল আমিন তারেক ও ফখরুল হুসাইন। কারি সাবের আহমেদের কোরআন তেলাওয়াতে শুরু হওয়া সভায় স্বাগত বক্তব্য রাখেন আবুল কাশেম খান। সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশন ম্যানচেস্টার সহকারী high commissioner Zubaid Hossain, Mujahid Khan M B E D L, councillor Masuk Ali, Anwar Ali Obi, Emdad Hossain Tipu, M G Kibria, Masukul Haque, Sharif Uddin, Latif Mia Kamal, Jahangir Chowdhury, Abdul Muhid Gazi, Masuk Ahmed, Hafez Nazrul Islam, Abdul Musabbir, accountant Ziaul Haque, Abdul Salik, Salauddin Sohel, Gulzar Hussain, Anjum Chowdhury, Misbauddin, Yawar Mia, Mokhlesur Rahman সহ আরও অনেকে। সহকারী হাই কমিশনার জুবাইদ হোসেনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ইউসুফ খান, সভাপতি শাহজালাল মসজিদ, ইলিয়াস জাভেদ রাজ সভাপতি United Muslim Mosque, Abu Jamal Marjan secretary Muslim Centre Scunthorpe, badminton ক্লাবের পক্ষে শামসুর রহমান বাবলু ও ক্লাব নেতৃবৃন্দ, ফুটবল ক্লাবের পক্ষে আব্দুর রকিব ও ক্লাব নেতৃবৃন্দ, ক্রিকেট ক্লাবের পক্ষে সালেহ আহমেদ ও ক্লাব নেতৃবৃন্দ সহ অনেকে। সম্প্রীতির বন্ধনে শক্ত কমিউনিটি এই স্লোগানকে সামনে রেখে স্কানথর্পের প্রবাসী বাংলাদেশিদের ইতিহাসে এই প্রথমবারের মতো দলমতের ঊর্ধ্বে উঠে একই প্ল্যাটফর্মে ব্যানারবিহীন বিশাল এই আয়োজনে সমবেত হওয়া কমিউনিটি নেতৃবৃন্দের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বক্তারা তাদের বক্তব্য রাখেন এবং এই ধারা যাতে অব্যাহত থাকে এবং কমিউনিটির জন্য সম্মিলিত প্রয়াসে আরও ভালো কিছু করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। সবশেষে কমিউনিটি নেতা মুজিবুর রহমান সবাইকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
অর্গানাইজেশনের প্রতিনিধিরা, কমিউনিটির অনেক প্রতিনিধিরা এখানে আজকে এসেছেন। একটা চমৎকার গ্যাদারিং। এটা আসলে আমাদের কমিউনিটির মধ্যে একটা নিজেদের মধ্যে সহযোগিতা, ঐক্য বৃদ্ধি করা প্রয়োজন। তো সেটার একটা সিম্বল হিসেবে আজকের গ্যাদারিং এটা appreciable.
I congratulate all the organizers for ma- creating an amazing atmosphere with so many people attending today. It's, uh, it's something that is going to be very historical. So congratulations to the Bangladeshi population in Scunthorpe and North Lincolnshire.
Bangladeshi community কর্তৃক আয়োজিত আজকে বর্তাবাটির এই যে মিলন মেলা হয়েছে, এই যারা এসেছেন আমরা আয়োজকদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
ঐক্যই শান্তি, ঐক্যই প্রগতি। যেই স্কানথর্প কমিউনিটি আজকে যে ঐক্যর ডাকে সবার যেই স্বতঃস্ফূর্ত আজকে বর্তা পার্টিতে আগমন, এই জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
আমাদের অত্যন্ত আনন্দের এই মিলন মেলা পার্টিকে সফল করে তুলতে এর পিছনে যারা যারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।